ধর্মীয় রীতিনীতি মেনেই আজ জগদ্ধাত্রী পূজার আয়োজন করা হয়েছে। জগদ্ধাত্রী পূজাকে কেন্দ্র করে আগরতলার উমা মহেশ্বর বাড়ি সহ বিভিন্ন স্থানে পূজার্চনা চলছে সকাল থেকে। ধর্মপ্রাণ সাধারণের উপস্থিতি বেশ লক্ষণীয়। সাধারণত দুর্গাপূজা এবং কালীপূজার পর কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতেই জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয়। চন্দননগরে ঘটা করে তিন দিন ব্যাপী পূজিত হন মা জগদ্ধাত্রী। অবশ্য উত্তর পূর্বাঞ্চল একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পূজা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার পড়েছে নবমী তিথি। আজ সারা রাজ্যে পূজিত হচ্ছেন মা জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধারণ করে আছেন। তাই এই দেবীকে জগতের ধাত্রী বা বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী রূপেও পূজা করা হয়। আগরতলায় উমা মহেশ্বর মন্দিরের পাশাপাশি ফায়ার সার্ভিস থেকে ত্রিনয়নী সামাজিক সংস্থাতেও আজ সকাল থেকে শুরু হয়েছে জগদ্ধাত্রী পূজা। একদিনে সপ্তমী, অষ্টমী এবং নবমী ও দশমী পূজা অনুষ্ঠিত। কি বলছেন পুরোহিত, শোনাবো।
মূলত জগদ্ধাত্রী পূজা করা হয় পূর্বে পশ্চিমবঙ্গে চন্দননগরে একজন প্রবৃত্তশালী একজন রাজ রাজপ্রধান ছিলেন। উনি কোনো কারণবশত কর্মক্ষেত্রে ছেড়ে সে অনেক দূরে যেন বাণিজ্য করতে চলে যান। উনি যখন বাণিজ্য থেকে ফিরে আসেন তখন দেখলেন যে উনার আমাদের তখন পশ্চিমবঙ্গে তখন জগদ্ধাত্রী পূজা দুর্গা পূজাটা শেষ হয়ে যায়। উনার মনের মধ্যে ভীষণ অনুশোচনা হয় যে উনি দুর্গা পূজা দেখতে পাননি। তাই সবাই অনুরোধ করলেন এবং মার স্বপ্ন আদেশে মার কাছে প্রার্থনা করলেন যে মা, আমি তোমাকে দেখতে পেলাম না, আমি এখন কি করুম? তখন মার স্বপ্নাদেশে তখন ওই দুর্গা পূজার সপ্তমী দিনের পরে এক মাস পরে সপ্তমী আবার কার্তিকের শুক্লা সপ্তমী তিথিতে জগদ্ধাত্রী পূজা করবার জন্য মায়ের থেকে অনুমতি পান। আমাদের চন্দননগরে, পশ্চিমবঙ্গের চন্দননগরে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন পূজা হয় দুর্গা পূজার মতন। কিন্তু আমাদের tripura রাজ্যে পূজাটা একদিনে নবমী তিথিতেই তিথিতে সপ্তমী, অষ্টমী, নবমী তিথিতেই তিন দিনের পূজাটা সকাল থেকে, সকালে পূজাটা হলো প্রাত, দুপুরে পূজাটা মধ্যাহ্ন, এরপরে পূজাটা হলো অপরাহ্ন হিসাবে পূজিত হয় মায়ের কাছে।
আপনারা শুনলেন কি বললেন পুরোহিত। উমা মহেশ্বর কালীবাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি বাড়ি ঘরেও কিন্তু জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয় এবং আজ সারাদিন এই জগদ্ধাত্রী পুজো চলবে। সপ্তমী, অষ্টমী, নবমী, কাল সকাল পর্যন্ত কিন্তু চলছে পুজো, অর্থাৎ কাল সকালে পড়ছে দশমী পুজো। আর সেক্ষেত্রে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজার পর কার্তিক মাসের এই জগদ্ধাত্রী পূজায় মেতে উঠেছে গোটা রাজ্যবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।